আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করছি। প্রায় এক বছর যাবৎ জুলাই সনদ নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যে সরকারের সংস্কার কমিশন যে আলোচনা চালিয়ে যাচ্ছিল, সেটার এখন পর্যন্ত সুরাহা হয়নি। বিভিন্ন দল বিভিন্ন ধরনের মতামত দিচ্ছে। বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আওয়ামী লীগের পক্ষ নিয়ে, অর্থাৎ বাহাত্তরের সংবিধান নিয়ে অনড় রয়েছে। তারা কোনোভাবেই সংস্কার চায় না। এমনকি তাদের ভিতরের নেতারাও অনেককে বলছে যে তারা আগামীতে সরকার গঠন করলে এই জুলাই সনদটা ছুঁড়ে ফেলবে। মির্জা আব্বাস তাই বলেছিল এবং বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের বিভিন্ন বক্তব্যে এই ধরনের কথা শোনা যায়, যার কারণেই সরকার এবং বিভিন্ন রাজনৈতিক দল তাদের উপরে সন্দিহান যে তারা আদৌ জুলাই সনদ বাস্তবায়ন করবে কিনা বা জুলাই সনদের ভিত্তি কীভাবে হবে সাংবিধানিকভাবে, সেই নিয়ে আলাপ আলোচনা চলছে। আপনারা দেখেছেন যে গত রিসেন্টলি গত দুইটি শিক্ষা প্রতিষ্ঠানের নির্বাচন হয়েছে, একটি ডাকসু একটি জাকসু। সেখানে বিপুল ভোটের মাধ্যমে অর্থাৎ ভূমিধস বিজয় পেয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ছাত্র শিবির। এরপরে রাজনৈতিক অঙ্গনে মোড় ঘুরে যায়, অর্থাৎ রাজনৈতিক বাতাস ঘুরে যায়। অনেকটাই পালে হাওয়া লেগেছে জামাত ইসলামী বাংলাদেশের বিএনপি কোণঠাসা, এর মধ্যেই নড়ে চড়ে বসেছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তীকালীন সরকার। তারা জুলাই সনদ নিয়ে অনড়, তারা যে কোনো মূল্যে জুলাই জুলাই সনদ সাংবিধানিকভাবে বাস্তবায়ন করতে বদ্ধপরিকর। কাজেই বিএনপির এখন আর করার কিছু নাই। বিএনপি একটি ধনচা গাছের মতো হয়ে গেছে। তাদের এতদিনের হুমকি ধামকি সবই বিলীন হয়েছে ডাকসু জাকসুর নির্বাচনে শোচনীয় পরাজয়ের মাধ্যমে। তারা বুঝতে পারছে যে তাদের পায়ের মাটি সরে গেছে, এই জন্য তাদের আর কোনো উপায় নেই। জুলাই সনদ নিয়ে জামাত ইসলামী, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল যেগুলি সিদ্ধান্ত নেবে এবং সরকার যে সিদ্ধান্ত দিবে সেটার অধিকাংশ তারা মানতে বাধ্য হবে। তারই পরিপ্রেক্ষিতে আজ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটি বার্তা দিয়েছেন, যেই বার্তা স্পষ্টভাবে সবার কাছে পরিষ্কার হয়ে গেছে। জুলাই সনদ নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এখান থেকে বের হওয়ার উপায় নাই, অর্থাৎ জুলাই সনদ থেকে বের হওয়ার উপায় নেই। সেই যে সমঝোতা রাস্তা শুরু করেছি তা থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই। এটা অনেকটা জোর করেই বলা হয়েছে। তিনি এও বলেছেন, এই সমঝোতায় আসতেই হবে যে কোনো মূল্যে। আমি হয়তো গায়ের জোরে বলছি, কিন্তু কথাটা ফেলে দেওয়ার উপায় নেই। জাতি হিসেবে আমাদের নবযাত্রার সুযোগ ছাত্র জনতার অভ্যুত্থান দিয়ে গেল, সেটার একমাত্র সমাধান হলো সমঝোতার পথে গিয়ে নতুন বাংলাদেশ তৈরি করা। আমরা নানা যুক্তি দিতে পারি, যুক্তির কোনো শেষ নেই, কিন্তু সমাধানের পথ থাকতে হবে। অনেকের মনে হয়তো কষ্ট হবে, কষ্ট হলেও মেনে নিচ্ছি, কিন্তু পরে শান্তি পাবেন, দেশ শান্তি পাবে বলে।
উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা। কারণ দেশের শান্তি বড় শান্তি, আমরা বিতর্কের মধ্যে থেকে গেলে সেটা কখনো কখন বিস্ফোরিত হবে তা বলা যায় না। বিতর্কের মধ্যে থেকে কে কোন দিকে কোন দিকে চালু করে দেবে সেটার কোনো ঠিক ঠিকানা নেই। অর্থাৎ বিতর্কের মধ্যে কে কখন কুটচাল দেবে সেটা বলা যায় না। তাই এই জুলাই সনদকে সকল দল কিছুটা ছাড় দিলেও সমঝোতা আসতে হবে, তা নাহলে সরকার নিজেই একটি উদ্যোগ নিয়ে এটাকে বাস্তবায়ন করবে। আজ রোববার ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের তৃতীয় ধাপে সংলাপের দিনে দ্বিতীয় দ্বিতীয় দিনে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। ঐক্যমত্য কমিশনের বৈঠকে রাজনীতিবিদদের দেওয়া বক্তব্য টেলিভিশনের মাধ্যমে শুনেছেন বলে জানান প্রধান উপদেষ্টা। একই সঙ্গে তিনি জাতীয় ঐক্যমত্য কমিশন গঠনের শুরু প্রক্রিয়ার কথা জানান। প্রধান উপদেষ্টা বলেন, প্রথমে এটা থেকে কি পাবো তা নিশ্চিত ছিলাম না, কোন দিকে যাবে, কথার শুরুতে কলাপস করে যাবে, কারো মুখ দেখা দেখি নাই এরকম হয়ে যাবে, সত্যি সত্যি আলাপে বসবে কিনা কার ঐক্যমত্য কমিশনের কোনো নজির নেই। এই নতুন প্রচেষ্টা বই থেকে বের করা জিনিস না, বর্তমান পরিস্থিতি উপলক্ষে করে সমস্যা সমাধানের পদ্ধতি হিসেবে চেষ্টা করে দেখলাম। দীর্ঘপথ অতিক্রমের পরে আমি আবির্ভূত হয়েছি, সিদ্ধান্ত নিয়ে ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিচ্ছি। অর্থাৎ তিনি পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন জুলাই সনদ যে কোনো মূল্যে বাস্তবায়ন হবে। অর্থাৎ এটা একটা অর্ডিন্যান্সের মাধ্যমে হতে পারে, অথবা এনসিপি যে দাবি করেছে গণপরিষদ, গণপরিষদে সাধারণ জনগণ যেদিকে চায় সেদিকেই যাবে। প্রধান উপদেষ্টার এই ধরনের বক্তব্য বিএনপির মনে আতঙ্কের সৃষ্টি হয়েছে এবং বিএনপি বুঝতে পারছে তাদের আর একঘেয়েমি করলে চলবে না, ঘাওড়ামি করলে চলবে না, তাদের এখন দিন শেষ। তারা ডাকসু জাকসু নির্বাচনের মাধ্যমে পরিস্থিতি বুঝতে পেরেছে যে বর্তমানে জেনজিরা বিএনপিকে আর পছন্দ করছে না, কারণ আওয়ামী লীগ আওয়ামী লীগের ন্যারেটিভ নিয়ে আবার মাঠে ময়দানে নেমেছে। বাহাত্তর সংবিধানের কথা বলে তারা ভারত এবং রয়ের এজেন্ট বাস্তবায়নের চেষ্টা করছে। এটা জনগণ বুঝে গেছে যে আওয়ামী লীগ আওয়ামী লীগ চল চলে গেলে কী হবে, বিএনপি এসে আবার দ্বিতীয় আওয়ামী লীগ হিসেবে আবির্ভূত হবে এবং অতি শীঘ্রই আওয়ামী লীগ আবার রাজনৈতিক মাঠে আবির্ভূত হবে। এই এই কারণে জনগণ বিএনপিকে আর চায় না, বিএনপিকে ভালো চোখে দেখে না বলে অনেকে মনে করেন। দেরিতে হলেও প্রধান উপদেষ্টা যে সিদ্ধান্ত নিয়েছেন সেটাকে আমরা সাধুবাদ জানাই এবং আমরা অচিরেই দেখতে চাই যে জুলাই সনদ যেন কঠোর হস্তে দমন বাস্তবায়ন করা হয় এবং এই বাস্তবায়নটা যেন জনগণের জন্য কল্যাণ হয়, সেটাই প্রধান বিবেচ্য বিষয়।